আজকে পানিসাগর আমার কোনখানে নিমন্ত্রণ আসলো, যেখানে আমার রাস্তার থেকে টাইনা সেরা নিয়ে গেছে খাওয়ার লিগা। আর শরীর খারাপের লিগা আমি কই কই বেরিয়েছিলাম এই শরীর খারাপ নিয়ে সেটা কাজ করতে। আর কার কার লগে দেখা হয়েছে এরকম এত মোটিভেশন আমার স্পিচ দিছে আমার দুই তিনজন সাবস্ক্রাইবার, এত খুব বেশি ভালো লাগছে। কিল্লিগা মা নিজের হাতে আমার খাওয়া দিতে আসলো। আর এত বছর পরে কিল্লিগা একটু পড়তে বসছিলাম, যেটা খুবই বেশি স্ট্রেঞ্জ আছিল। এটি জানতে গেলে পুরোটা ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে হইব। পুরোটা ভিডিও লাস্ট অব্দি দেখো, মজা পাবা, একদম সেরা ভ্লগ, একদমই স্কিপ করবা না।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, गला को घोल घोल बनाया मैं शोला।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হর হর মহাদেব সবাইরে। সকালবেলা হয়েছিল, ঘুম থেকে উঠে সেরে একদম সেরাভাবে ব্রাশ টাশ করছি আর খাইতে বসেছি গা। ভাই, কত সেরা সেরা এখানে খাবার আসলো, এখানে কত রকম ভাজা আসলো, শুটকির তরকারি আসলো, তারপর ডাল আসলো, সবটা একদম ফ্রেশ ফ্রেশ। ঘুম থেকে উঠে সেরে দেখি রান্না টান্না হয়েছে গা, সেরাভাবে খাইলাম। খাই সেরা সব কিছু শেষ করে সেরা তারপরে সোজা রওনা গেলাম গো অফিসের লিগা। যেহেতু অফিসে কিছু কাজ টাজ আছে, তো ভাবছিলাম একটু অফিসে যাই। আজকে সকালবেলা থেকে একটু শরীরটা খারাপ লাগতেছিল, তো ভাবছি যে আজকে একটু বেশি বাড়িতাম না, এখানে অফিসে বসে কাজ টাজ করুম। বাট দেখি এখন অফিসে যাই সেরা তারপরে ডিসাইড হইব যে বাড়িতে হইব কি না বাড়িতে হইব, ঠিক আছে? তো আমি সোজা গেলাম গো অফিসে লিগা। আর যদিও একটু শরীরটা খারাপ আসলো, তো আমার মানে একটু ভালো লাগতেছিল না আর কি, একটু ফেসটা দেখে সেটা বুঝতে পারতাছো যে একটু ইরিটেট লাগতেছিল, ঠিক আছে? তো আমি এখান থেকে সোজা গেলাম একটু বাজারে। বাজারে যাই সেরা একজন আমার সাবস্ক্রাইবার লগে দেখা হয়েছিল, যে আমি যে সময় হিন্দি ব্লগ করতাম তখন আমার দেখতো, আর আমি যে আমার বাইকটা মডিফাই করেছিলাম N160, তখন এর ব্লগ থেকে আমার ফলো করে। আর ভাইও হ্যাঁ নিজের বাইকের মধ্যে এরকম করছে। আর আমার কইছে যে খুব সুন্দরভাবে আমি ভিডিও বানাইতেছি, এখন যে মিনি ব্লগটি বানাই এটির এডিটিংটি খুব সুন্দর হয়। আমার এটি সব কিছু জানাইছে যে কোন কোন জিনিসটা আমার একদম স্পেসিফিকলি কইছে ভালো লাগছে, এটি এরকমভাবে আমার ফিডব্যাক দেয়, আমার খুব বেশি ভালো লাগছে। হ্যাঁ দাঁড়াইছে, দাঁড়াইছে অনেকক্ষণ কথাবার্তা কইলো। তারপর অফিসে আইলাম, অনেক কিছু কাজ করলাম, অনেকটি কনজিউমার দেখলাম, মাথা ব্যথা করতে আসলো। তারপর মাসির কাছে একটা চা দিত, মাসি চাটা দিল। তারপর আমি আবার বাইরে গেছি গা, অটো লিয়ে সেরা, টুকটুক লিয়ে সেরা ডিসকানেকশনের লিগা, ঠিক আছে? তো এরকম ভাববো না যে সবসময় তোমার কাছে একদম লাক্সারি গাড়ি থাকবো, এই থাকবো, সেই থাকবো। ছোটো ছোটো গাড়ির ভিতরে অনেক সময় খুশি হওয়ার দরকার, ঠিক আছে? কোনো সময় কোনো জিনিসের মধ্যে গিভ আপ করতে নাই, একদম ছোটো ছোটো জিনিসের মধ্যে সেলিব্রেট করা দরকার। তাহলেই লাইফের মধ্যে একটু খুশি থাকা মানে তোমরা থাকতে পারবা। ট্রাই করবা যে এরকম খুশি থাকার, যে এবার খুব মানে ভালো জিনিস হোক বা খারাপ জিনিস হোক, এটা ট্রাই করবা যাতে কনভার্ট করে সেটা খুশির ভিতরে ট্রান্সফার করে দাও, ঠিক আছে? তারপরে এরকম করে সেটা সোজা গেলাম গা লাইন টাইন কাটতে, এখানে অনেক কিছু সব কিছু করলাম, ঠিক আছে? তারপর আমার অফিসিয়াল যা যা কাজ আসলো সবাই নিয়ে সেরা এসব সব কিছু করলাম। তারপর একটু নিম্বু পানি খাইতে আসলাম, আর আমার যারা স্টাফ তারা আছে সবাই পান টান খাওয়াইলাম, খাওয়াই সেরা এখানে তারা নামাই দিয়ে সেরা আমি আবার সোজা রওনা গেলাম গা অফিসের লিগা, ঠিক আছে? যাই হোক, তোমরা আমার চোখটি দেখে সেটা বুঝতে পারতেছো একদম জল জল করতেছিল, শরীরটা প্রচণ্ড খারাপ আসলো। আর ভাই এটা আমার অ্যাটিটিউড না, এই জায়গার মধ্যে আমি শুধু এই জায়গাতে না, আমি যে কোনো জায়গাতে যাই না কি লিগা আমি এরকম পা ক্রস করে সেরেই বই। এবার অটো হোক, জিডাই হোক, বাস হোক, বা আমার সামনে যে কোনো কেউ হোক, আমি বুঝি না ভাই, আমার নিজে নিজে পা ক্রস হয়ে যায়। কার কার এরকম হয়ে যায় তোমরা নিশ্চয়ই এরকম কমেন্টে জানাবা। আমি সবসময় এরকমভাবে বই, ঠিক আছে? এটা আমার ভালো লাগে। আর অফিসে গেছি, অফিসে যাই সেরা আবার কিছু কাজ আসলো, এটি শেষ করছিলাম। আর এখানে দেখতে পারতেছো আমার পুরো অবস্থা খারাপ হয়ে গেছে একদম সন্ধ্যা হইতে হইতে, সন্ধ্যা না মানে বিকালবেলা হইতে হইতে একদম অবস্থা খারাপ আছিল, মানে একদম সর্দি কাশি জ্বর জ্বর একটা ভাব হয়ে গেছিলো। তো এটা লইয়ে সেরা সোজা গেলাম গা ভাত খাওয়ানোর লিগা। তো আমি খাইতাম না, না করছিলাম, কিন্তু মা নিজে কইছে যে আমি তোরে খাওয়া দিতেছি। এই কথা কইছে মা নিজে ভাত আনছে, ভাত আইনা সেরা মা নিজেও খাইছে, আমারও খাওয়া দিছে। তো যেহেতু আমার শরীরটা ভালো না, তো এর লিগা এখানে মা এসে আমার খাওয়াতে দিতেছিল। যদি আমি একলা থাকতাম, এমন আছে আমি খাইলাম না হইলে, তো মা আছে দেখা সেটা একদম জোর করে সেটা খাওয়াই টাওয়াই দিছে, তাও নিজের হাতে, ঠিক আছে? তো খাইটা এসে তারপর আবার গেলাম গো অফিসের মধ্যে। অফিসে আরো অনেকটি কাজ আসলো, অনেক সব কিছু কাজ টাজ গুছাইলাম। আজকে অনেকটা বেশি লেট হয়ে গেছে গা, অফিস থেকে বেরোতে অনেকটা বেশি লেট হয়ে গেছে গা। তো এখান থেকে ওখানে আমি আবার যাবো কোয়ার্টারে। কোয়ার্টারে গেছি পরে যেহেতু আমার শরীরটা ভালো আসলো না, এগুলো গরম গরম একদম চা বিস্কিট সব কিছু দিল। তখন বাজে গেছিলো গা 7টা, তোমরা আমি অলরেডি কইছি অনেকটা বেশি লেট হয়ে গেছে গা। 7টার সময় খাইলাম, খাই সেরা তারপর আবার ডিম খাইছি দুইটা প্রোটিনের লিগা, ঠিক আছে? ডিম টুম খাই সেরা তো সোজা গেলাম গা জিমের মধ্যে। জিমের মধ্যে যাই সেরা 72 ওই ওয়েট আছে, আর বাকি যে 0.8% আছে এটা মোবাইল টোবাইলের ওয়েট ওয়েট লই সেরা, ঠিক আছে? তো এখন একটু বোঝা যাইতেছে যে 72 এর মধ্যে আমার ওয়েটটা কনস্ট্যান্ট যাইতেছে, মানে একটু ওয়েটটা কমতেছে, ঠিক আছে? আর এখন আমি গেছিলাম গা জিমে। তো জিমে যাই এসে তোমরা জানো যে এখন double muscle training করতেছি, তার লিগে প্রথমে চেস্ট ওয়ার্কআউট করতেছি। আর যেহেতু আমার একদম শরীরটা অনেকটা বেশি টায়ার্ড আসলো, আমি ভাবতেছিলাম আজকে যাইতামই না, মানে প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ লাগতেছিল, বাট আমি স্টিল আমি কই যে কিছু দূর আমি যামু, যাই সেটা একটু ওয়ার্কআউট করুম, তখন ঠিক হইল, মানে ফিল হইব। তো এরকম করে সেটা প্রথমে চেস্ট ওয়ার্কআউটটা শেষ করলাম, শেষ করে সেটা তারপর ট্রাইসেপের ওয়ার্কআউট করছি একদম সেরাভাবে, কারণ যদি বাড়িতে থাকতাম আরও বেশি অবস্থা খারাপ হইলে। তো এনে গেলাম, সব কিছু করলাম। আর এখানে আইতে সময় না একজন আমার মানে আরেকজন সাবস্ক্রাইবারের লগে দেখা হয়েছে, তাইনে অলরেডি যাইতেছিল গা পানিসাগর মেন রোড থেকে পেঁচারথল হয়ে সেরা, ঠিক আছে? তাইনে বাড়ি পেঁচারথল, এখানে যাইতেছিল, কিন্তু তাইনে আবার এখান থেকে ঘুরে সেরা আইছে, আইসেরা আমার লগে আবার কথাবার্তা কইছে। মানে এতটুকু আমি লাকি ফিল করতেছি নিজে নিজে যে কেউ নিজের মানে আমার এত ইম্পর্টেন্স দিতেছে যে নিজের টাইমটার ভ্যালু করতেছে না, তাইনে ওইখান থেকে আবার ঘুরে সেরা আইছে, আইসেরা আমার লগে দেখা হয়েছে, কথাবার্তা কইছে যে সবসময় আমার ভিডিও দেখে। ভাই, সবাই প্রত্যেকদিন এত সেরা সেরা কমেন্ট করে, প্রত্যেকদিন এত মানুষের লগে দেখা হয়, কিতা কমু, অনেকটা বেশি গ্রেটফুল তোমরারে, ঠিক আছে? বাড়িতে আইলাম, স্নান টান করলাম, স্নান করে সেরা আবার এখানে পূজা টুজা দিছি। আর এখানে একটা নিমন্ত্রণ আসলো, আমি জিম থেকে অলরেডি আইতাছিলাম, জিমের থেকে টান নিয়ে সেরা আমার লয়ে গেছে গা নিমন্ত্রণে, ঠিক আছে? মানে এখানে মানুষরা আমার এত বেশি ভালো পায়, ঠিক আছে? তো এখানে গেলাম, যাই সেরা এখানে খিচুড়ি টিচুড়ি খাইলাম, খাই সেরা বাড়িতে আইলাম, বাড়িতে এসে একটু পড়তে বসেছি, কারণ সামনে আমার এক্সাম আছে, তো এটা লেগে একটু প্রিপেয়ার হইতেছিলাম। তো পড়তে পড়তে তখন বাজতেছিল 11:30। আর এডিট করতে করতে ভাই সময় নাই ভাই, এডিট যে করতেছি নন স্টপ আমার ফোন আইতেছে, ইয়ানে প্রবলেম, ইয়ানে প্রবলেম, এডি সব কিছু দেখতেছিলাম। তো যাই হোক, এডি আসলো আজকে আমার সারাদিনের ভিডিও। সারাদিন আমার এমনি এখন কাটতেছে, এখন একটু মজাতে আছি, কারণ মা আছে, কয়েকদিন পর শেষ হয়ে যাবো গা। যেহেতু আমি কালকে যাবো আবার ইয়েতে আগরতলাতে, তো আবার নেক্সট ব্লগ আইবো আগরতলার সব, ঠিক আছে? তো তোমরা লগে দেখা হইতেছে আবার কালকে 6টার সময়। Tata, bye bye, good night, sayonara, এরকম ভাবে সাপোর্ট করতে থাকো। Love you all, bye.